আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 777 গেমটি খেলতে যাচ্ছি গাইস। তো কথা না বাড়িয়ে চলো গেমটি খেলা যাক। আর তোমাদের মনে আছে ট্রিপল গেম এমন একটা গেম যেখান থেকে আমরা 15x win হয়েছি অ্যান্ড 30, 20 অ্যান্ড 10x। তো সব থেকে বেশি উইন হয়েছি আমরা এই গেমটা খেলা অন্যান্য জ্যাকপট কিংবা স্লট গেমের থেকে। অ্যান্ড সব থেকে যদি বেস্ট গেম বলা হয় তাহলে বিকিংস ভাই। অ্যান্ড বিকিংসের পরে যদি অন্যান্য গেম থাকে তাইলে ভাই ওইটার কথা না বলাই ভালো, লাকি নাইট টাইট। তবে হ্যাঁ, টপ নচ যেই ক্যাসিনো গেমগুলো আছে তার ভিতরে অন্যতম ভাই ভ্যাম্পায়ার ক্রেজ। যদিও ভ্যাম্পায়ার ক্রেজটা মিনি গেম না, এটা একটা হাই ওডের গেম, তো যার জন্য এখানে আসবে না। তো আমরা 8x পাইছি, এমন আবারই দেওয়া অবস্থা। ওকে, ব্যাপার না। তো 8x না 4x, যাই হোক আমি 1000 টাকা করে খেলবো, কারণ ভাগ্য যদি না থাকে তাহলে শুধু শুধু টাকাগুলা লস হইব গাইস। তো আমি জানি আমার কথার আগা মাথা তোমরা হয়তো অনেকেই বুঝোনি, তো ব্যাপার না, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। তো দেখো কিছুক্ষণ আগে 3x, এখন আবারই 4x, তো এখন 0.5 উইন। ওকে, ব্যাপার না। তো প্রফিটের দিক দিয়ে আর কি, তো মোটামুটি একটা ভালো প্রফিট আশা করাই যায়, বাট এত সহজে কি আর আমাদেরকে উইন দিবে ওরা, এটাই তো চ্যালেঞ্জিং বিষয় গাইস। তো স্লট গেমগুলোকে আমি কখনোই ভাই কখনোই রিকমেন্ড করি না হাই স্টেক করার জন্য। তো নর্মালি গেম প্লে করলেই বেস্ট হয়। তো ওকে, দেখা যাক কতক্ষণ পর্যন্ত আমাদের স্টেক নেয় ওরা। তো মোটামুটি ভালোই নিচ্ছে গাইস। এখন যদি 2000 থাকতো তাহলে ডাবলের ডাবল লস হইতো। এই ভুলটা আমি করি নাই, সেই জন্য 1000 টাকায় সেট করছি গাইস। তো এখন যে উইনিংগুলো দিচ্ছে এগুলো মূলত সান্ত্বনা উইনিং, মানে আমাদেরকে বোঝাচ্ছে আরও খেলো তো জিততে পারবার সম্ভাবনা রয়েছে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু 50x পেয়ে গেছি, 999 মানে 15x। তো এখানে দেখো ভাই তিনটা কি সুন্দর নয়। ওকে, আমরা যদি একটু রুলসটা ফলো করি তাহলে 999 দেওয়া এখানে 50 গুণ বাই শর্ত অনুযায়ী আমাদেরকে দিয়ে দিছে। যাই হোক, এটা ভাই দুর্দান্ত ছিল আমাদের জন্য যে 15x সহজে উইন হয়ে গেলাম। ওকে, ব্যাপার না, আরও গেম প্লে করা যাক। অ্যান্ড বিগ একটা হিট পাইছি গাইস, 15x, wow, এটা দুর্দান্ত গাইস। তো আজকের ভিডিও টাইটেলটা অনেক সুন্দর হইবে, টুডে উইন 50x। And কী কমু, যাই হোক মোটামুটি ভালোই উইন হচ্ছে। তো লসটা তো গেছেই, ওইটা দেন এখন কিছুটা প্রফিট আছে গাইস। তো ভিডিও টাইটেলটা দুর্দান্ত হইব, হিট 50x কিংবা Win 15x। যাই হোক, এখন জাস্ট অপেক্ষা 100x-এর, বাট না 100x আমাদেরকে আজ দিবে না। সত্যি কথা বলতে এটা আমাদের কুত্তা ভাগ্য হয়তো এই জন্য। আর হ্যাঁ, এখন অনেকক্ষণ গেম প্লে করে ফেলছি, এখন যদি আরও খেলতে দেয় তাহলে এই টাকাটা নষ্ট হয়ে যাবে, মানে উল্টা চালান শো টান দিব। যাক 1 2 3 মানে 5x জিতলাম। তো আরও একটা দেই, লাস্ট উইনিং 2x। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।